দেশটা যেমন শকুন চিলের, দেশটা তেমন ফিঙেরও। দেশটা যেমন ইলিশে ভোগের, দেশটা মাচার ঝিঙেরও। দেশটা ছিল আলবদর আর দেশটা ছিল মুক্তিরও। দেশটা ছিল প্রভাবশালীর, দেশটা ছিল যুক্তিরও। দেশটা যেমন শাসক তোমার, দেশটা তেমন আমারও। দেশটা তেমন বুলেট ছোড়ার রক্ত মাখা জামারও। দেশটা যেমন বাক স্বাধীনের, দেশটা কিন্তু থাবার নয়। ভিন্ন মতের টিপছ গলা, তোমার কোথায় গোপন ভয়? আজকে যারা বুক পেতেছে, তাকিয়ে দেখো আলোকদ্বার। যত্ন নিলে এই প্রদীপই মুছিয়ে দিত অন্ধকার। অন্ধকারে লুকাচ্ছ কি, আলোয় তোমার কিসের ভয়? রাষ্ট্র তুমি বুলেট দিয়ে মুছতে পারো সূর্যোদয়। ভাঙছ যতই প্রদীপ তুমি, বাড়ছে ততই শিখার দল। আগুন হয়ে আসছে ফিরে এক এক ফোঁটা অশ্রু জল। রাষ্ট্র তুমি বুলেট নামাও, আলোয় তোমার কিসের ভয়? বুলেট দিয়ে যায় না রোখা ছাত্র তরুণ সূর্যোদয়।